এই যে আমাদের সকালবেলা 6 নম্বর হিট, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এখন বাজে দুপুর 1টা, আমাদের এটা 20 নম্বর হিট। মাগুর মাছ অনেক বড়। দান দান কাকা দান, আস্তে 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 আকাশ,
আরে দুনিয়ার শক্তি না জারুর বাচ্চা ভাই।
আস্তে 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 আস্তে।
নিচে মাথা।
মাথা মাথা ভাসাচ্ছে, মাথা ভাসাচ্ছে কাকা।
দাঁড়ান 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 দাঁড়ান, আমি দিচ্ছি রে ভাই, আপনি দাঁড়ান, আমি দিচ্ছি আপনারে।
নেন নেন, এবার নেন, এবার নেন, এবার নেন।
দেন, আরে দেন,
দেন দেন, হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে, দেন হয়েছে।
ওই শুনেই ভেঙে যাবে, ওই শুনেটা ভেঙে যাবে।
ভাঙবে না, ভাঙবে না, ওর মধ্যে ঢুকে নেন, উঁচু করেন, হ্যাঁ টাইনে উঠে নেন খাড়া করে। হ্যাঁ আলহামদুলিল্লাহ, মাগুর মাছ কত বড়।
এই পরিমণি সেই 3 নম্বর স্বামী, এই
এ মাগুর 3000, 3000 মাগুর।
পরিমণি 3 নম্বর স্বামী। এই
আমরা কিন্তু মাগুর মাছ, যে মাছ এখনো কেউ পাইনি, আমরা কিন্তু সেই মাগুর মাছ এই ইতিমধ্যে এটা কিন্তু 6-7 কেজি হবে, সেটা কিন্তু আমরা পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। আমাদের এটা কি ছিল 20 নাম্বার মোল্লা মুড়ি কিনে খাক।
ও মোল্লা কই রে?
আমরা 20 নাম্বার মাছ আমাদের মাগুর, 30 কেজির পাঙাশ। মোল্লা কতটুকু হবে? 37 কেজি হবে?
37 কেজি 800।
37 কেজিতে 500 গ্রাম কম আছে।
হ্যাঁ তা হবে ভাইয়া, 37 কেজি টেজি হবে। হ্যাঁ ও সুন্দর বড় মাছ।
নেন আগে ছাড়াই দেন, আগে বসে ধরে গেছে।
কি মাছ? রুই মাছ, রুই মাছ, রুই রুই।
রুই রুই রুই
এই তো সুন্দর, 3 নাম্বার হিট। ভোর হতে হতেই 3 নাম্বার হিট। প্রবীণ লালন শিকারী আমার মোল্লা ভাই, লালনের মাজারতে আসার পর সে রুই মাছ পাচ্ছে, ভালো সাইজের রুই। এই যে আমার কাকা। হ্যাঁ কি মাছ? হ্যাঁ কি মাছ? দেখা মাছ দেখো।
রুই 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 রুই।
হ্যাঁ হ্যালো বন্ধুরা, আজকে আমরা মাছ মারতে আসছি। এটা যশোর সদরের ভিতরে, এটা সুতিঘাটার থেকে 3 কিলো ভিতরে। এটা হচ্ছে আপনার একটা পুকুর। আর এই যে পুকুরটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা বড়, একটা মোটামুটি বড় একটা পুকুর। আর এখানে টিকিটের মূল্য 3000 টাকা। আমরা কিন্তু আজকে আসছি। আর আজকে আমাদের সাথে আমাদের বড় ভাই নুরুজ্জামান ভাই, সে লালন শাহর মাজার থেকে ডিরেক্ট চলে আসছে আমাদের এখানে মাছ ধরার জন্যে। আর এই পাশেই তো লালন দর্শন নিয়ে চলে এসেছে। আর এ পাশে আমার আছে সবার পরিচিত লাড্ডু আকাশ, সে লাড্ডু স্পেশালিস্ট। তার লাড্ডুতে আজকে কিন্তু কাতলা মাছ খাচ্ছে বড় বড়। আর এই পাশে আমার কাকা এসপি গোল্ডেন শুকুর, সে ওই পাশেই স্টারিংয়ে বসে আছে। তার ফলাফল এখনও কিন্তু আজকে সে তার হাত ছিপে যে রেজাল্ট সেটা এখনও দেখাইতে পারেনি, কিন্তু ইনশাল্লাহ দেখাবে। সেই জায়গা সব থেকে বড় ব্ল্যাক কাপ মাছ যেটা 22 কেজি ওজন, সেটা ধরবে আজকে। সেই আইটেমে দাঁড়ায় আছে, যে কোনো মুহূর্তে পানির ভিতরে লাফ মারতে পারে। আর এই পাশে কিন্তু, ওই পাশে কিন্তু আছে বড় মাছ, বড় মাছ। ওই পাশে কিন্তু আমাদের নূর আলম ভাই, সে কিন্তু একটা হিট করে ফেললো। সেও কিন্তু আমাদের পাশের সিট, তার সিট নাম্বার 18, আমাদের 19।
কাকা এই সিপটা দিয়ে দাও তো, মারতে শুরু ভাই।
আমরা কিন্তু এখানে মাছ মারতেছি, আপনারা দেখতে পাচ্ছেন।
কই দেবো কোন জায়গায় মারতে মারি দেবো। এই শুকুর ভাই, এই সিপটা মারেন।
আমরা আজকে ভিডিওতে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করবো।
কাকা কাকা
ভাই একটু খেয়াল করেন ভাই সবাই।
বাবা
ভাই ভাই এই হাজারটা দেন তো ভাই, এই
আমাকে
আলহামদুলিল্লাহ, আমাদের পঞ্চম হিট। আমার উস্তাদ লালন শাহর মাজারের সবচেয়ে বড় শিকারী, প্রবীণ শিকারী মোল্লা, এই যে মোল্লা, সে মাছ খেলাচ্ছে। দেখি ভাই একটু সাইড দেন ভাই। এ ভাই নেছে নেছে ছিপ নেছে,
এই সিপটা এই যে এটা এটা না না, এটা এই পাশে নিয়ে আসেন, এই পাশে নিয়ে আসেন আপনি একটু, এই পাশে, এই পাশে, এই নিচে, এই পাশে নিচে ঢুকান।
ছিপ জড়াইছে ভাই, নিয়ে আসেন উপর দে উপর দে উপর দে উপর দে।
হ্যাঁ টান দেন,
হ্যাঁ ঢুকুন, হ্যাঁ টানেন টানেন, জড়াইছে ভাই মেলাগুলো।
ওদের বসে তো ওই সাইডে তো এটা নিয়ে গেছে।
গুছান আপনি, গুছান, তল দিয়ে দেন মোল্লা ভাই।
এটা বুঝছেন তো এখানে সিপ পেঁচাইছে বলে একটু সমস্যা।
ওই যে ওই উপর দিয়ে দেন।
ছাড়াই দেন, ছাড়াই দেন, এটা ছাড়াই দেন।
এখন কিন্তু ভোর, আর কেবলমাত্র আমরা ঘন্টাখানিক হয়েছে আমরা আসছি। আসার পরে কিন্তু আমাদের এটা হচ্ছে পঞ্চম হিট। আর মোটামুটি এই যে নুরুজ্জামান ভাই, সে
এই যে একটাই সুতো আপনার, এই একটাই সুতোটা
এই করছি আমার টান না,
কিন্তু মাছ খেলাচ্ছে। মাছ দেখা যাচ্ছে আমার হাতে ক্যাচিং, আমি রেডি ভাই। এই পাশে যাচ্ছে, ওই যে দেখা যাচ্ছে আমাদের
যাক যাক
তোমার ওটা ভেসে গেল।
কিন্তু মাছটা খুবই, মাছ আবার ওই যে লঙে যাচ্ছে, মাছ লঙে যাচ্ছে ভাই।
পার তো হবো ভাই,
এটা লক ছেড়ে দেন আঙ্কেল,
ওই সিটটা নিয়ে চলে আইসো।
লক ছেড়ে দেন, ওটা সাথে করে নিয়ে আসেন, ওটা সাথে করে নিয়ে আসেন।
এই এবার এটা নিয়ে চলে গেল।
ভাই
সব কটা
নরম জড়ালি ভাই, একটু খুলে দিন ভাই।
দেবো দেবো, আরে না
ভাইসে গেছে তো, ভাইসে গেলি মাছ টানবে,
ভাইসে গেলি না, ও মাছ ওই এসে কাছে এসে টান দিচ্ছে।
ভাইসে গেলি
কোলে আইলো না, ওই যে আবার যাচ্ছে দেখিস।
যাক থাক, সমস্যা না, আপনি টানতে থাকেন।
বড় মাছ, বড় মাছ, বড় মাছের এই কারণে টানতেছে। ওই দেখেন, দেখেছেন আবার লঙে টানতেছে।
কিনারে ফাতাটা ছাড়াই দিলে সেটা ই করে ফেলাতে পারত।
মাথাটা নিয়ে আসলে আমি কিন্তু ছাড়াই দিতে পারতাম, মাথাটা ঘুরেই না কেন হিসাব দিয়ে চলে আসে।
হ্যাঁ হ্যাঁ,
কাতলা মাছ,
হিসাব দিয়ে মাথাটা আমি ওই যে পাতাটা পারি না।
মাছ নিয়ে আসেন, কাছে নিয়ে আসেন।
বিশ্বাস দেওয়া যায় না তো, মাছ না দেখ
কাতলা মাছ ভাই, কাতলা মাছ। কিন্তু এই বড়শি সব জড়াই ফেলাচ্ছে, এই হচ্ছে ঝামেলা।
আমি তার ইচ্ছা করে জানাচ্ছি না, আমাকে এই সিটটা উঠুন, এই সিটটা উঠুন, এই পাশটা উঠে দেবো। এই পাশে প্রেশার দিই, ওই দিকে না দেয়।
ওই যে মাছ ভাসতেছে,
ভাসলে ভাসলে আরো ভালো।
আমাকে এই সিটটা উঠোতে হবে, এই সিটটা, এই সিটটা
না না,
ওই ছিপ ধরেন, আপনি ছিপ ধরেন, আমি শুনি ধরতেছি, আপনি ছিপ ধরেন।
চলে
না, সেই পাশে হয়ে গেল।
লক ছেড়ে দেন, লক ছেড়ে দেন।
লক্ষণ লক্ষণ লক্ষণ
লাইন হইতো কিন্তু বসতে না বাদলে ঘুরে নিলে ছড়াবে
প্রেশার দিচ্ছে না। এই হাত ছিপটা কাট, এই হাত ছিপটা উঠোতে পারে।
কোনটা কোনটা?
ওই যে ওই যে হাত ছিপটা উঠোতে পারে।
ওটা তো শুকুর কাকার ছিপ।
না। এই ভাইদের একটু উঠোই দিই,
নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন।
এটা পরে পরে
কাজ করেন না ভাই, সোজা সোজা বডি সোজা হন, আপনি বডি সোজা হন। ওই বাসায় যাচ্ছে আবার,
একটা বসির মাথাটা একবার নিচে করে দেন, এবার ক্লোজ করেন তাদের। আমার কাছে দাও, শুনি আমার কাছে দাও।
তুমি
ওই যে আসতেছে এ পাশে, এ পাশে।
আরে কি ব্যাপারে, কি আর বেরোচ্ছে না?
ওই জন্য তো প্রেশার নিচ্ছে
নেন নেন নেন, বডি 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 কাকা, দাঁড়ান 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 দাঁড়ান, আস্তে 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 বডি হয়েছে।
প্রেশার।
দাঁড়ান, এখন এখন দেখান না, ওরা শুনি দেখান না। দাঁড়ান, ভাসুক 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 কাকা, আপনি শুনি সরান।
ভাসবে, এখনই ভাসবে,
মাছ ভাসুক, মাছ ভাসুক, মাছ ভাসুক, মাছ ভাসতেছে। দাঁড়ান দাঁড়ান, আস্তে আস্তে বডি বডি হয়েছে আস্তে আস্তে। আপনি কাকা ঢুকতে পারবেন?
না না না, আর
বেশি সময় দেওয়া যাবে না।
এই যে কাছে এসে, কাছে এসে, দাঁড়ান কাকা, কাকা,
ওকে,
না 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 না,
আরে দাঁড়ান তো, মারতেছেন কেন আবার আপনি?
আরে
জড়াই গেছে।
হ্যাঁ হয়েছে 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 হয়েছে, আলহামদুলিল্লাহ, হয়েছে হয়েছে হয়েছে, আমাদের হয়েছে খেলা।
ছাড়াইনি,
ঠিক আছে ঠিক আছে, কাতলা কাতলা,
এই আগে ওনাকে সুতো করে দাও।
ওনাকে একটা সাইডে দে, ওনাকে একটা সাইডে দে, ওনাকে একটা সাইডে দে, কাতলা, আলহামদুলিল্লাহ।
নেন নেন, এই নেন,
না সরান কাকা, ওই বসি খুলে দেন, ওই বসি খুলে দেন, না জড়াবে, খুলে দেন।
দেবো।
যে আমাদের সকালবেলা 6 নম্বর হিট, আলহামদুলিল্লাহ মোটামুটি আলহামদুলিল্লাহ আমরা সকাল থেকে 1 ঘন্টার ভিতরে হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ।
এই আকাশে গাইতে গাইতে
হুম।
ওই না গাইছে
গাইছে ওইটা রাখ, ওইটা রাখ, ওই বড়টা ওইটা রাখ।
কয় ঘন্টার ভিতরে? কয় ঘন্টার ভিতরে?
হ্যাঁ 1-1.5 ঘন্টা,
1-1.5 ঘন্টার ভিতরে,
আর তো একটা মিস হয়ে গেছে, আরগুলো পাইছি আমরা।
তাই না?
কাকা দাও, এটা আরেকটা
হ্যাঁ কাতলা, কাতল কাতল,
কি ও কাতলা, কাতল, আবুল ভাইয়ের কাতল।
কাতল কাতল
আলহামদুলিল্লাহ। ও এত লম্বা,
নাও।
না, ওটা দিয়ে দাও, ওটা দিয়ে দাও। কাকা আধার
ধরো,
দান দান।
হাত দিয়ে না পানি দরকার নেই।
ওই লেভেলে মাছ বলে যে এটাই অ্যাকুরেট হয়েছে,
ওই একটা দিয়ে দিচ্ছি
মুরব্বীকে দিয়ে দিয়েছে না?
হুম
বললাম যে আমি এটাই অ্যাকুরেট হবে।
ওই তো ওই লেভেলে একটা দিয়ে দিচ্ছি আরেকটা।
ওরে আল্লাহ, 9 মিনিট লাগেছে ওরে উঠতি।
আমার এই সিটটা একটু
আলহামদুলিল্লাহ আমাদের আর একটি হিট। যাও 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 যাও, মাছ গুছাও, জানতে মাছ গুছাও।
না পিসা রাখো
ও পিসার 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 সব ছুটে যাবে।
না, কাতলা।
কয় নাম্বার হিট আমাদের এটা? হিট কয় নাম্বার? এটা খাইছে ছড় 10 নাম্বার। জানি আমরা তো ভুলে গেছি। আর যাই হোক, আবার প্রথম তো শুরু করতেছি, আমরা ভুলে গেছি কয় নাম্বার হিট। 7 নাম্বার, 7 নাম্বার। এখন কি আবার ভিডিও দেখার সময় আছে? উস্তাদ ভুলভাল কথা কবেন না কলাম। আমার কাকা খেলাচ্ছে, দক্ষ শিকারী, সাতক্ষীরার থেকে এসে শুধু এই মাছটা খেলাবে বলে।
ভাই একটু ডানি মাছ গেছে কিন্তু ভাই।
এই মাছ আছে, মাছ আছে, আপনি সোজা, আপনি পরে সোজা করেন,
তল দে না উপর দে। হ্যাঁ তল দিয়ে গেছে।
আপনি এই পাশে আসেন না।
হ্যাঁ আসবো বাবা, দাঁড়াও।
আলহামদুলিল্লাহ আমাদের এটা সম্ভবত 8 নাম্বার হিট। 8 নাম্বার হিট।
দেখ ওইটা কমে গেছে, তল দিয়ে গেছে কিনা।
মাছ মাছ, ওই যে মাছ। এই শুনি রেডি কর আকাশ,
এটা পার করে নিয়ে আয়, পার করে নিয়ে আয়।
এই ই করেন না, শুনি রেডি, এই শুনি শুনি নিয়ে আসেন।
দে দে আমাকে দে, আমাকে
এটা কি থাকবে কাকা?
এই নুর আলম, নুর আলম, এই একটু ব্যস্ত, শুনিটা নিয়ে এসো।
দে না, আমার কাছে দে, আমি উঠে দিচ্ছি এখন।
ওই তো ছোটো মাছ, ছোটো মাছ।
শুনি লাগবে না, তুই দে।
হ্যাঁ ও বসি, ছোট বসি না, ছাড়া যাবে না।
হ্যাঁ নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো।
ভালো স্যার,
ও বডি হিট, উঁচু করে নিয়ে আসেন,
64টা বসছিল সাথে লাগানো,
নিয়ে আসেন। ও সাবাস,
হ্যাঁ
64টা বসছিল সাথে লাগানো।
কিচ্ছু হবে না, ও নিয়ে আসেন, নিয়ে আসেন। যাক ছোটো লাগবে না।
কাপড়টা ওই ময়লাটা দাও।
এটা কাকা তুললাম না তাহলে নাকি?
না না, ওটা তুলিস না এখন।
না না না,
আচ্ছা, আমাদের এটা 8 নাম্বার হিট। এখানে কিন্তু কাতলা মাছ বেশি, মানে প্রত্যেকটা মাছই কাতলা। আমাদের একটা গ্লাস কাপ আর একটা রুই হয়েছে, আর বাদ বাকিগুলো সব কাতলা।
কোনটা দিচ্ছেন? এটা দেবেন?
ওই বড় রেস তো ওটা দেবো।
দাঁড়ান, দেন। এটাই তো সে বড়টা মনে হয়।
না না, ওই সিঙ্গেল বাইন্দে রাখিছে।
আলহামদুলিল্লাহ আমাদের এখানে কিন্তু টিকিটের মূল্য ৩,০০০ টাকা, সেই তুলনায় কিন্তু আলহামদুলিল্লাহ সকালের টাইমে মোটামুটি সবাই কিন্তু বড় বড় মাছই পাচ্ছে, সবাই কিন্তু মোটামুটি মাছ পাচ্ছে। আমাদের ওই পাশে একটি বড় মাছ হিট হয়েছে, ও কিন্তু আসছে। আর সবাই এখানে যারা আসছে মোটামুটি সবাই আপনার বড় মাছ। আর এই জায়গাটা কিন্তু যশোরের যে সুতিঘাটা, সেই সুতিঘাটার একটি ভিতরে বলরামপুর নামের একটি গ্রাম। আমাদের ওই পাশে দেখতে পাচ্ছেন, আমাদের ওই পাশে কিন্তু নূর আলম একটি বড় হিট, সে এক হাতে মাছ আর এক হাতে বড়শি ছিপ। হ্যাঁ, নূর আলম কিন্তু নূর আলমের জীবনে মনে হয় সর্বোচ্চ বড় মাছ, এই সর্বোচ্চ বড় মাছ।
হ্যাঁ, সর্বোচ্চ বড় মাছ।
এটা কিন্তু অনেক বড়, সাইজটা কিন্তু অনেক বড়, মিনিমাম, হ্যাঁ মিনিমাম 6-7 কেজি হবে।
এই ফার্স্ট টাইম এত বড় মাছ ধরলাম।
এটা কিন্তু নূর আলমের জীবনে ফার্স্ট টাইম বড় মাছ। আর সে কিন্তু আমাদের পাশে আজকে সিট। ইনশাল্লাহ সবাই ভালো হবে, সবাই ভালো মোটামুটি মাছ পাবে আশা যা করা যাচ্ছে। সো আমরা আজকে কি কি মাছ পেলাম আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো, সো ভিডিওটি দেখতে থাকুন। আলহামদুলিল্লাহ আর একটা হিট, সূর্য উঠে গেছে, আমাকে হিটও শুরু হয়ে গেছে। এই যে খেলা, আমার উস্তাদ আর এই পাশে আমার কাকা এসপি গোল্ডেন শুকুর। এই যে মাছ এখনই চলে আসবে।
গাই দিয়ে ওই কাতলা।
কি মাছ? ও কাতল, কাতল কিন্তু এটা ছোট কাতল, এটা ছোট ভাগ্নে ছোট কাতল। মাছ খেলাচ্ছে আমার নুরুজ্জামান ভাই, আর মাছ উঠোচ্ছে শুকুর কাকা। এটা ছোট কাতল, এটা ছোট ভাগ্নের জন্যই, ছোট ভাগ্নেকে রিপ্রেজেন্ট করা হলো এই ছোট যে কাতলাটা, এটা ছোট ভাগ্নের জন্য ডেডিকেটেড করা হলো।
ওই সিপটা ওই হাতে দিয়ে দেন কাকা, সিপটা হাতে দিয়ে দাও, দেখা গেলে এটা খালি আবার টান টুন মারলে আরেকবার।
আমার ছোট ভাগ্নে সে নেবে কাতল।
তুমি ছেড়ে দাও।
আলহামদুলিল্লাহ আর একটা হিট। আমরা মাছ কেবল গাইজের ভিতরে থুতি থুতি মাছ আর একটা হিট হয়ে রয়েছে, ওই যে দেখা যাচ্ছে।
এই শুকুর ভাই, এই আধারটা ঠিক করেন।
আকাশের হাতে ছিপ, ওই পাশে ওই লাড্ডু খেলতেছে, ওই পাশে যা উপর দিয়ে যাচ্ছে মাছ, উপর দিয়ে যাচ্ছে। কাকা শুনি ধরেন, আর না আমার কাছে দেন।
পেছন পেঁচায় ছাড়াবো।
মাছ এসে গেছে, এসে গেছে। আমাদের কিন্তু এই পাশে শুনি আবার জড়ায় আছে। আর ওই পাশে এই ছিপটা উঁচু করো, ছিপটা উঁচু করো, ছিপটা উঁচু করো। কাকা ব্যস্ত ব্যস্ত ব্যস্ত। আলহামদুলিল্লাহ আর একটা হিট ওইদিকে হিট হয়ে রয়েছে। আবার নূর আলমের পাশে মাছ কি আমাকে সব এই পাশেই যাচ্ছে, আমরা বুঝলাম না।
ভাই উঁচু করতে বললাম ভাই,
এই যে আবার এসে গেছে, আইসো বাবা আইসো।
দাও ভাই, দাঁড়াও, দিবান আমি দিবান, আমি দিবান, আমি দিবান, আমি দিবানে তোমার, দাঁড়াও।
ও শর্ট শর্ট করতে হবে, শর্ট করতে হবে। এটা নেছে, এটা নেছে, এটা নেছে, এটা নেছে, এটা নেছে, এটা উঁচু করো, উঁচু করো, এ তল দিয়ে পার করো, এবার এসো।
এটা উঁচু করতে হবে ভাই, এটা উঁচু করতে হবে।
হ্যাঁ উঁচু উঁচু, হ্যাঁ হ্যাঁ টান দাও, সরো সরো সরো। এটা রুই মাছ, পাগলা রুই। পাগল তো খুব জ্বালাচ্ছে।
পাগল জ্বালাবে না, না ওই পর্যন্ত রাখি দিবেন না।
আর একটা রুই, আর একটা রুই, এটারও আজকে আমরা কারাগারে নিয়ে যাব, বন্দি কারাগারে। এই যে মাছ আমরা ধরে ফেলেছি পরপর, মানে একটা রাখতে রাখতে আর একটা। যে রুই মাছ দে দে দে,
আমি ওই হাজারটা ফেলে দিই ভাই, ঠিক আছে?
যেটা আমি একটু ছাড়াই দিই, সুই বেলে তো ছাড়াই দিই।
আমি নিচে থবো নাকি? আলহামদুলিল্লাহ, কিন্তু আজকে কিন্তু আমাদের মোটামুটি ভালো হিট হচ্ছে এবং মাছের সাইজও কিন্তু অনেক ভালো। টিকিটের মূল্য ছিল ৩,০০০ টাকা। এই পুকুরে কিন্তু আসলে সত্যি হাত দিন না, কিন্তু নিচে রাখি। ডান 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 ডান। এটা 12 ফেনের রুই মাছ তো, বড় মাছ, প্রায় 2 থেকে 3 কেজি হবে। মাছ কিন্তু বড়, আসলে ক্যামেরায় দেখা যায় ছোট, কিন্তু আসলে মাছ কিন্তু অনেক বড়। ছাড়া এসে, ছাড়া এসে নেন, মাছ কিন্তু অনেক বড়।
না তুমি ওইটাই
আমরা এখন মাছ রে বন্দি কারাগারে ঢোকানোর জন্যে এই যে কারাগারের মুখ খুলতেছি। এই গেল মাছ, নেন বান্ধেন। যাক, ভালোই ফলাফল হচ্ছে। তো আপনারা দেখতে থাকুন, শেষ পর্যন্ত আপনাদেরকে দেখাবো। উস্তাদ কি মাছ?
কাতল কাতল কাতল
এদিক ফিরে কোন তা
কাতল কাতল কাতল।
কি মুসলমানি দিয়া কাতল?
তুমি রডে বেজে গেছো, রডে।
দাদা মারেন ওস্তাদ। সাবাস। আলহামদুলিল্লাহ, আমাদের আর একটা কাতলা হিট, এই যে বিগ বিগ সাইজ কাতলা। আমাদের এইটা দিয়ে 9 নাম্বার হিট,
ওই পাশে ওই
9 নাম্বার হিট কাতলা।
আসতে
না মাছ ভাষা তো
ছাড়ান।
আমার কাছে আপনার কাছে হলে তো হুইল মুল টানাটানি করবে না।
আচ্ছা, ওটা আছে।
ভাই এইটা খোলো এবার, এই পাশেরটা ওইটা একটা গিরে মারা আছে ভাই, বসে আছে কিন্তু গেছে তো নাকি?
গেছে।
আরে ও করতেছেন কেন? আপনি দাঁড়ান, আপনার শুনি ভিতরে উঠে দেবেন, আপনি ধরে রাখেন।
আলহামদুলিল্লাহ, এখন বাজে দুপুর 1টা। আর আমাদের দেখতে পাচ্ছেন আমার কাকা আর আকাশ, আমাদের এটা 20 নাম্বার হিট।
যা দরকার নেই, ওই
এখন এই যে একটা মাছ খেলাচ্ছে, আমাদের সিটটা ওই পাশে 20 নাম্বার সিট, 19 নাম্বার সিট। আর আমাদের এই মাছটা হচ্ছে 20 নাম্বার।
এই সিপটা নিয়ে এনেছে ভাই।
যারা দুইজন লক ছেড়ে দেন, লক ছেড়ে দেন, দরকার লক ছেড়ে দেন না, তল গেছে, তল গেছে, তল গেছে, আর হাতে দিয়ে দে, হাতে দিয়ে দে, বেশি দূরে নিস নে, এই জায়গাটা গ্যাপ দেখ, এই জায়গায়
উঁচু করেন, উঁচু করেন, তল আমার ধরে রাখছেন কেন আপনি?
তুমি ওইদিক যাও না রে বাবা,
আছে, দাঁড়ান, সমস্যা নাই, আছে আছে, কোনো ওই টান দিছে তাই, এ তো টাইনেছে লংয়ের থেকে, ছড়ে কিন্তু, হ্যাঁ মনে হয় সম্ভবত সে ছড়ের, হ্যাঁ ছড়ের।
ওইদিক পাতাড়ি মাতাড়ি সব ভাসাই দিল কেন? ওই দড়ির গায়ে দিলাম সেই মাছ।
আস্তে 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 মাছ খেলাচ্ছে আমার কাকা শুকুর, এই আকাশ আর হচ্ছে কাকা শুকুর শুনি নেওয়ার জন্য বসে আছে। দেখা যাক, দেখা যাক, মাছ কিন্তু খেলতেছে। হ্যাঁ একটু সুতোই করে দে কাকা, রেডি হও,
শুকুর ভাই, শুকুর ভাই, শুকুর ভাই।
রেডি হও রে।
ওরে ভূত, আরে মাগুর মাছ,
আরে যা হোক মাছ কি না
কি
মাগুর মাছ
তোর কি, ওর বড় মাগুর, বড় মাগুর কাকা,
কোনে ছিল?
আপনার মাগুর।
বড় মাগুর। আচ্ছা কাকা ঠিক আছে, টিকিটের টাকা ব্যাগ দিয়ে দিয়েন।
টাকা দিয়ে দেবো।
হ্যাঁ তা আমরা টিকিটের টাকাও দিইনি, ব্যাগ দিয়ে দিলে হয়ে যাচ্ছে। এপাশে নে আকাশ, ওপাশে নিস নে।
নিচে তলা সিপটা নিচে একেবারে নিচে কর।
দাঁড়ান দাঁড়ান, ছেড়ে
এ খাইয়েছে মনে হয়, গিলেই খাইয়েছে, তুই সমস্যা নেই।
হ্যাঁ ও
মাছ কিন্তু মাগুর মাছ, হ্যাঁ বড় মাছ কাকা, সেইভাবে সেইভাবে নেন কাকা।
এদিকে টান দে রাখ।
৩,০০০ টাকা,
হ্যাঁ
হ্যাঁ ৩,০০০ টাকা কাকা মাছ আপনার। তাহলে এই টাকা নেছেন ভাইপোকের কাছ থেকে, এটাও তো অন্যায় কাকা। ৩,০০০।
ও গিলে খাই মেশিন টাইট করবেন তো আকাশ, ও গিলে খাই ফেলা মাগুর মাছ না, মেশিন টাইট কর।
পুকুর মালিক কাকার কিন্তু পোষা মাছ এরা।
না কাকা দরকার নেই, ৩ হাজার। একটু বড় আছে, এখনো দেখা যাচ্ছে না, দেখা যাক।
এই পাশে চলে গেছে, ঘুরে সিপটা ব্লক না ঘুরে দিলে হচ্ছে, ঘুরে দিলে হচ্ছে।
এই লক ছেড়ে দাও, লক ছেড়ে দাও, লক ছেড়ে দাও। লক ছেড়ে দিয়েছে, লক ছেড়ে
এই না ধরো দিন, হুম লকটা করে দাও।
হ্যাঁ হ্যাঁ কাকা আপনি রেডি থাকেন, রেডি থাকেন,
কোথায় আরো টাইট কর, এই আর একটু টাইট কর।
একটু মেশিন লোড দে।
মাগুর মাছ যায় বাল বাল যায় যায় মেশিন আরো টাইট কর,
আরে না আমি আসি না, বড় মাছ না, আমি আসি না মাগুর মাছ।
আরে না, নকশামি করেন না, আপনি যাই যাগে মানে
আপনি ধরেন এদিকে, আপনি এদিকে তাকান না কাকা, ওদিকে মাছ দেখ পানে, সমস্যা না
নিচে কর, শুধু মাথা নিচে কর না। হ্যাঁ
ভাই। ওটা একটু লক দিয়ে দেন, ছেড়ে দেন ভাই,
মাদার তো এই কারণে তো ওই
লক ছেড়ে দেন, লক ছেড়ে দেন।
ছাড়াই গেছে, ছাড়াই গেছে।
মাগুর মাছ, দাঁড়ান দাঁড়া দাঁড়া দাঁড়া,
নিয়ে নিয়ে কাছে নিয়ে দিন বাড়াতি,
অনেক বড় মাছ মাগুর, মাগুর মাছ অনেক বড়। দাঁড়ান দাঁড়ান কাকা, দাঁড়ান, আস্তে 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 আকাশ,
আরে দুনিয়ার শক্তি না যার বাচ্চা গায়ে।
আস্তে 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 আস্তে।
নিচে কর মাথা। হ্যাঁ
মাথা মাথা ভাসাচ্ছে, মাথা ভাসাচ্ছে কাকা।
দাঁড়ান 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 দাঁড়ান, আমি দিচ্ছি রে ভাই, আপনি দাঁড়ান, আমি দিচ্ছি আপনারে।
নেন, এবার নেন, এবার নেন, এবার নেন,
দেন, আরে রে দেন,
দেন দেন, হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে, দেন হয়েছে, ভাঙবে না, ভাঙবে না, ওর মধ্যে ঢুকে নেন, উঁচু করেন, হ্যাঁ টাইনে উঠে নেন খাড়া করে।
ওই শুনেই ভেঙে যাবে, ওই শুনেটা ভেঙে যাবে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, মাগুর মাছ কত বড়, এ মাগুর ৩ হাজার, ৩ হাজার মাগুর।
এই পরিমণি সেই 3 নম্বর স্বামী, এই পরিমণি 3 নম্বর স্বামী। এই
আলহামদুলিল্লাহ আমাদের মাগুর মাছটা কিন্তু অনেক বড়। হ্যাঁ ক্যামেরা আসলে বোঝা যাচ্ছে না, মাছ কিন্তু অনেক বড়। অনেক বড় মাছ। ওরে ভাই হিট, হ্যাঁ ছড়ে না। হ্যাঁ আলহামদুলিল্লাহ। আমরা কিন্তু মাগুর মাছ, যে মাছ এখনো কেউ পাইনি, আমরা কিন্তু সেই মাগুর মাছ এই ইতিমধ্যে এটা কিন্তু 6-7 কেজি হবে, সেটা কিন্তু আমরা পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। আমাদের এটা কি ছিল 20 নাম্বার মোল্লা মুড়ি কিনে খাক।
এ মোল্লা কই রে?
আমরা 20 নাম্বার মাছ আমাদের মাগুর। দেখি কাকা একটু সাইড দেন। আলহামদুলিল্লাহ, যে মাছই হোক না কেন মাছ।
এই মোল্লা, এই দেখে যাও কি বাদাইছি,
ধরো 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 মাথা ধরো।
কত বড় তাই দেখে যাও।